পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত সেই তো আমার মা। যার পায়ের নিচে বেহেশত সেই তো আমার মা। পৃথিবীতে ভালোবাসার মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত সেই তো আমার মা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফরিদ ভাইকে পেয়ে গেছি। ফরিদ ভাই থেকে তার ব্যক্তিগত এবং পারিবারিক সব বিষয়ে আজকে জানবো। ফরিদ ভাই আমরা অনেকদিন পর কাছে পেয়েছি, এই জন্য চলেন ফরিদ ভাই থেকে বিস্তারিত আমরা সব জেনে নেই। ফরিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ,
কেমন আছো? তো অনেকদিন পর পেলাম। এখন এই যে আজকে একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে দুইজন বসলাম, এই জায়গায় বসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ। যা বসে বিকালবেলা খুব সুন্দর লাগতেছে।
আসলে এই জায়গাটাই খুব কিন্তু মনোমুগ্ধকর, মানে পিছনে পুরা মাঠ এবং এই সাইডটা বাগান টাগান দিয়ে বাড়িঘর আছে, সবকিছুই অত্যন্ত ভালো লাগার বিষয়। তো ফরিদ ভাইয়ের কাছে আজকে কয়েকটা বিষয় জানার আছে। তো এই যে এই পৃথিবীতে এতটা বছর পার করলে, এই পার করার পরে এই পৃথিবীটা আসলে কিরকম ভাবে এনজয় করলে?
পৃথিবীটা দীর্ঘ 40 বছর পার করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালোভাবেই 40টি বছর পার করাছে। বাদ বাকি জীবন যাতে আরো ভালোভাবে পার করতে পারবি দোয়া করবেন।
এই 40 বছরের মধ্যে কি এমন কোনো ঘটনা ঘটছে যে যেটার খুব কষ্ট দেয় মনের ভিতর,
না, 40 বছরের মধ্যে এরকম কোনো ঘটনা আমার জীবনে ঘটে নাই।
আর বা কোনো জিনিস এমন কি আছে যে খুব মানে স্মৃতি মনে পড়ে, এমন কিছু জীবনে আসছে যে খুব স্মৃতি মনে পড়ে যে 40 বছরের মধ্যে এই ঘটনা ঘটছে, তেমন কি ঘটনা আছে একটু যদি বলতেন?
এরকম স্মৃতি আমার বর্তমানে মনে পড়তেছে না, হয়তো পরবর্তীতে বললে পরবর্তীতে সাক্ষাৎকার জানাবো।
আচ্ছা, এখন ফরিদ ভাইয়ের ছেলে মেয়ে কয়জন?
বিগত 40 বছরের মধ্যে 25 বছর বিবাহিত জীবন, এর মধ্যে একটা মেয়ে, একটি মাত্র মেয়ে।
বিয়ে কি একটি বিয়ে হয়েছে নাকি?
আল্লাহ তাআলা একটি বিয়ে করাই তৌফিক দিয়েছে, হয়তো পরবর্তীতে যদি আবার হয় হবে।
আচ্ছা, অনেকে যে বলতেছে যে ফরিদ ভাই ইতিমধ্যে দুই তিনটা বিবাহ, মানে দুইটা বিবাহ করে ফেলছে, এটা কতটুকু সত্য?
এটা হয়তো আল্লাহর তরফ থেকে আল্লাহ যদি একটা ভাগ্যে রাখে করব, কিন্তু আপাতত একটি বিয়ে করছি,
আচ্ছা আচ্ছা, মানে এখনো দুইটা বিবাহ হয়নি।
দুইটা বিবাহ হয় না।
আচ্ছা, এটা অনেকে বলে যে রসুলের সুন্নত হচ্ছে চারটা বিবাহ করা, তো আপনি এ বিষয় নিয়ে মানে কি চিন্তা করতেছেন?
সুন্নত চারটি বিবাহ করা এটা ঠিক আছে, সামর্থ্য থাকলে আল্লাহ তাআলা সামর্থ্যও দিয়েছে, কিন্তু সেরকম এখনো হয় নাই যে চারটি বিয়ে করব, এরকম সিদ্ধান্ত নেই নাই। যদি আল্লাহ তাআলা সুন্নত আদায় করার তৌফিক দেয় তাহলে হয়তো চারটি করতে পারবো। দুর্বল ইমানের অধিকারী, এই জন্য হয়তো একটা করছি আর তিনটা করতে পারিনি এখনো।
আচ্ছা আচ্ছা। তো এখন বাকি জীবনটা হচ্ছে মানে আপনার কি স্বপ্ন যে বাকি জীবনটা কিভাবে আপনি পার করতে চান?
বাকি জীবন আল্লাহ তাআলার যেহেতু সময় শেষের দিকে, সারা জীবনই আল্লাহর ইবাদত বন্দি করা, কিন্তু এখন হয়তো বাকি জীবনটা আল্লাহর রাস্তায় থেকে আল্লাহর ইবাদত বন্দি করে কেটে দেওয়া, মানে কাটানোর চিন্তা ভাবনা, এটাই আমার ইচ্ছা।
তো ধন্যবাদ ফরিদ ভাই, আমরা আপনার সঙ্গে নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার কথা বলবো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।